হ্যালো বন্ধুরা, katha's fine cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিতল মাছের মুইঠা রেসিপি। রেসিপিটা ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছি, এইভাবে আমার মা বাড়িতে বানিয়ে থাকেন। রেসিপিটা আমার মায়ের থেকেই শেখা। তাহলে চলুন চিতল মাছের মুইঠা করতে আমার কি কি উপকরণ লাগছে দেখে নেওয়া যাক। আমি এখানে আট পিস চিতল মাছকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। কড়া গরম হতে দিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে এর মধ্যে সর্ষে তেল দিয়ে দেবো এক থেকে দু চামচ। তেল গরম হয়ে গেলে একে একে মাছগুলো কড়ার মধ্যে দিয়ে দেবো। মাছগুলোকে খুব একটা কড়া করে ভাজবো না। খুব কড়া করে ভাজা হয়ে গেলে মাছগুলো থেকে কাঁটা ছাড়াতে অসুবিধা হবে। আমি ঢাকা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে অ্যাডজাস্ট করে মাছগুলোকে ভেজে নেব। এক পিঠ আমার ভাজা হয়ে গেছে। মাছের আরেক পিঠ উল্টে দিয়ে আবার ঢাকা চাপা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য কম আঁচে দিয়ে মাছটাকে ভেজে নেব। আরেক পাশও মাছের ভাজা হয়ে গেছে। মাছগুলোকে একটু উল্টে পাল্টে নেব। দেখুন, খুন্তি দিয়ে দেখাচ্ছি, মাছগুলো কিন্তু নরম হয়ে এসেছে। এই যে, তাহলে আমার মাছগুলো থেকে কাঁটা ছাড়িয়ে নিতে সুবিধা হবে। আমি আর মাছগুলোকে ভাজবো না। একটা প্লেটে মাছগুলোকে তুলে নিয়েছি। মাছগুলো ঠান্ডা হয়ে এলে হাতের সাহায্যে এইভাবে মাছগুলো ছাড়িয়ে নেব এবং মাছের ভেতরে ছোট বড় কাঁটা যতটা সম্ভব এভাবে হাতের সাহায্যে কাঁটাগুলোকে ছাড়িয়ে নেব। বেশি ভাজা হয়ে গেলে মাছগুলো কিন্তু কাঁটা ছাড়াতে একটু অসুবিধা হবে। এই কাজটা একটু সময় সাপেক্ষ, একটু ধৈর্য ধরে করতে হয়, কিন্তু চিতল মাছের মুইঠা রেসিপি খেতে ভীষণ সুন্দর হয়। এভাবে এক এক করে আমি সমস্ত মাছ থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নেব। পুরোটা মাছ থেকে কাঁটা আমার ছাড়ানো হয়ে গেছে। এরপর একটি গ্রাইন্ডিং জার নেব, তার মধ্যে দিয়ে দিয়েছি দুটো পেঁয়াজ, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, তিন থেকে চার টুকরো আদা। এটার একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। সেম জারে আমি কাঁটা ছাড়িয়ে যে মাছগুলো রেখেছিলাম সে মাছগুলো এই গ্রাইন্ডিং জারে দিয়ে দেবো। এর একটা পেস্ট বানিয়ে নিয়েছি, একটা পাত্রে ঢেলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল স্পুন হলুদ গুঁড়ো, এক টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ মতো সর্ষের তেল। পুরো মিক্সচারটাকে মেখে নেব। যে কড়ায় মাছ ভেজেছিলাম তার মধ্যেই জল দিয়ে দিয়েছি দু কাপ। কড়ার ওপরেই এইভাবে একটি স্টিমিং ট্রে রেখে দেবো। ট্রেটা ভালো করে আমি তেল মাখিয়ে নিয়েছি চারিদিকে। এরপর এই মিক্সারটাকে হাতের মধ্যে নিয়ে এরম অল্প অল্প করে পরিমাণে এই ট্রের ওপরে দিয়ে দেবো।
মিক্সচারটা দিয়ে দিয়েছি এবং হাই ফ্লেমে দশ মিনিটের জন্য এটাকে রান্না হতে দেবো। দশ মিনিট পর ঢাকা চাপা সরিয়ে দেখব আগে যেভাবে মিক্সচারটা হাতে আমাদের লেগে যাচ্ছিল সেইটা আর লাগছে কিনা। দেখুন, হাত দিয়ে এভাবে চেপে চেপে দেখছি, হাতের মধ্যে কিন্তু মিক্সচারটা লেগে যাচ্ছে না, অতএব এটা আমাদের হয়ে গেছে। দেখুন, প্রত্যেকটা মুইঠা এভাবে তুলে একটা প্লেটের মধ্যে আমি রেখে দিয়েছি। কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম গরম হতে। তেল গরম হয়ে গেলে চিতল মাছের যে মুইঠাগুলো ছিল সেগুলো দিয়ে দেবো। একটু হাই ফ্লেমে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। এইভাবে প্রত্যেকটা মুইঠা আমি ভেজে নেব। সব দেখুন ভাজা হয়ে গেছে। সেম কড়াতে আর একটু তেল দিয়ে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটা গোটা তেজপাতা আর সামান্য পরিমাণ গোটা জিরে। গোটা মশলাগুলো একটু ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো বড় চামচের এক চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট ভাজা হয়ে এলে এক দু মিনিট পরে দিয়ে দেব আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো। লবণ দিলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে আমি পিউরি বানিয়ে নিয়েছি, সেই পিউরিটা এর মধ্যে দিয়ে দিলাম। টমেটো আর পেঁয়াজটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি এখানে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। পরে চেক করব যে মশলাটা কষানো হয়ে গেছে এবং সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ লাল লঙ্কা গুঁড়ো এবং এক টেবিল চামচ জিরে গুঁড়ো। সমস্ত পাউডার মশলাগুলো দিয়ে দেওয়ার পর এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে দেবো এবং মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলার সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপরের মধ্যে আমি জল দেব। কড়ার মধ্যে যে জল দিয়ে মাছের মুইঠাগুলো সেদ্ধ করেছিলাম সেই জল আমি ফেলে দিইনি। সে জল থেকেই আন্দাজ মতো দু কাপ জল নিয়ে আমি মশলার মধ্যে দিয়ে দিলাম এবং গ্রেভিটা তৈরি করে নিলাম। গ্রেভি ফুটতে শুরু করলে এর মধ্যে চিতল মাছের মুইঠাগুলো এক এক করে দিয়ে দেবো এবং হাই ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিটের জন্য ফুটতে দেবো।
এরপর এর মধ্যে দিয়ে দেব এক টেবিল স্পুন ঘি। ঘি দিয়ে এক থেকে দু মিনিটের জন্য গ্রেভিটা ফুটতে দেবো। চিতল মাছের মুইঠা আমাদের প্রায় রেডি। গ্যাসের ফ্লেম অফ করার আগে এখানে এক টেবিল স্পুন গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো এবং গ্যাসের ফ্লেম এখানে অফ করে দেবো। চিতল মাছের মুইঠা রেসিপি আমাদের তৈরি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন।